আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের আরো কিছু সমাধান দেখাবো। তো চলো আমরা কথা না বলে সরাসরি সমাধানে চলে যাই। দেখো এখানে তিনের সমাধান আমরা আজকে দেখাবো। তো এখানে বলছে যে এ সমান বি সমান সি সমান দেওয়া আছে, এই নিচের যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো সেট নির্ণয় করতে বলছে। তাহলে আমরা তিনের সমাধান করব। সমাধান আমরা সমাধান লেখার পর লিখি যে দেওয়া আছে এ সমান 2 3 4, বি সমান 1 2 এ আর সি সমান 2 a b, 2 a b। Okay, তো এ 2 3 4, বি সমান 1 2 এ আর সি সমান 2 এ বি, এটা আমাদের দেওয়া আছে। তাহলে ক এর মান আমাদের বের করতে হবে। ক নম্বর বলছে বি বাদ সি। আমি বলে রাখি এই বি বাদ সি আর বি মাইনাস সি বিষয়টা একই, ঠিক আছে? মাইনাসের ক্ষেত্রেও যে নিয়ম, বাদের ক্ষেত্রেও সেম নিয়ম, ওটাও বাদ। অর্থাৎ আমরা বি এর মান কি জানি, 1 2 এ বাদ চিহ্ন। এখানে তোমরা মাইনাস চিহ্ন দিলেও পারো, হবে, কিন্তু আমি বলবো যে যেহেতু এখানে এই চিহ্নটা দিছে, তোমরা চেষ্টা করবে এই চিহ্নটাই দিতে, ঠিক আছে? সি এর মান দেওয়া আছে 2 এ বি। তাহলে দেখো কমন গুলো বাদ যায়, 2 বা 2 আর এ আছে দুইটাই বাদ যাবে, তাহলে থাকবে কি আনকমনটা 1 থাকবে। আর এই বিটা দেখো আনকমন বি তো আছে, বি কেন নিব না? আমরা তো বি থেকে সি এর বাদ দিছি, যার কারণে সি মানে বি থেকে সি কে বাদ দিছি, তাই আনকমন সি তে যাই থাকুক আমরা ওটা নিব না, বি তে যেটা পড়ে থাকবে আনকমন পড়ে থাকবে সেটা শুধু লিখে দেবো। ওকে, আশা করি তোমরা ক নাম্বার বুঝছো। এখন খ নাম্বারে দেওয়া আছে A union B, A union B। তাহলে এ ইউনিয়ন এ এর মান কত দেওয়া আছে 2 3 4, ইউনিয়ন বি এর মান দেওয়া আছে 1 2 এ। তো এখন ইউনিয়নের ক্ষেত্রে আমরা কি বলবো, কমন আনকমন সব, আর এই চিহ্নটাকে বলে কি ইউনিয়ন। ওকে, তাহলে কমন আনকমন সব, তাহলে ফার্স্টে আছে কি 1 2 1 2 3 4, হ্যাঁ, আর এ। দেখো কমন আনকমন সব, মানে এই 1 নেবো, 1টা আনকমন তারপর নেবো, 2টা যদিও কমন তাও যাবে, 3টা আনকমন তাও নেবো, 4টাও আনকমন তাও নেবো, এটা আনকমন তাও নেবো, মানে এর মধ্যে যা থাকবে সবই নেবো, কিন্তু একই উৎপাদক দেখো 2 আছে 2 আছে, এটাতে দুইবার নেবো না, জাস্ট একবারই নিতে হবে আমাদের, ঠিক আছে? তাহলে এটারও আমাদের শেষ অ্যান্সার। তাহলে গোয়া নাম্বার আছে এ কমন সি। তো এটাকে আমি বলছিলাম, তো এটাকে আমি কমন বলছিলাম, এটাকে আমরা এভাবে বলতে পারি যে সেট চিহ্ন বা ইন্টারসেকশন, যেভাবে বলো। তাহলে এ এর মান কি দেওয়া আছে 2 3 4, সেট চিহ্ন বা কমন, সি এর মান দেওয়া আছে 2 a b। তাহলে কমনটা কি, 2টা কমন আছে, এই 2 উভয় পাশে আছে, তাহলে শুধু 2 নেব আর একটাও হবে না, তাহলে এটাই আমাদের অ্যান্সার। এখন ঘ নাম্বারে, ঘ নাম্বার বলছে A union B set C। দেখো তাহলে A union B set C এটা হচ্ছে আমাদের ঘ নির্ণয় দেওয়া আছে। হ্যাঁ, তো বি সেট সি আমাদের আগে নির্ণয় করতে হবে। দেখো আমরা তাহলে আমরা এভাবে লিখতে পারি, এখানে বি সেট সি সমান, দেখো বি এর মান দেওয়া আছে 1 2 এ সেট সি এর দেওয়া আছে 2 a b। তাহলে এই দুইটার মধ্যে কমনটা কি আছে, দেখো কমনটা কি আছে 2a 2a common আছে। হ্যাঁ 2, অর্থাৎ এটা আর এটা, এটা আর এটা উভয় পাশে আছে, একই জাতীয় উপাদান উভয় পাশে আছে, অর্থাৎ কমন। তাহলে এটা আমাদের এতটুকু ইউনিয়ন। অতএব এখন লিখবো A union B set C. Okay, এটা সমান আমরা এখন লিখতে পারি এর মান কত, এর মান এখানে আছে 2 3 4। ওকে, তারপরে ইউনিয়ন চিহ্ন দেবো। এখন বি ইউনিয়ন সি এর মান আমরা কোথায় পাইছি, এই যে এটা পাইছি, তাই না? এখন আমরা বি ইউনিয়ন সি এর মানটা বসাই দেবো এখানে। হ্যাঁ, বি ইউনিয়ন সি এর মান পাইছি 2 আর এ, তাহলে এটাকে আমরা কমন আনকমন নিই, তাহলে এটা আমি লিখতে পারি 2 পাশে আছে নিলাম 3 4 আর এটা আনকমন। ঠিক আছে, তাহলে ঘ নাম্বারের অ্যান্সার এটাই। তারপরে উ নাম্বারে বলছে এটাই একটু উল্টা। তো আমাদের উ নাম্বারে দেওয়া আছে এ সেট বি ইউনিয়ন সি, তাহলে বি ইউনিয়ন সি, তাহলে বি ইউনিয়ন সি সমান আমরা কি বলতে পারি, আগে আমরা বি ইউনিয়ন সি এর মান বের করে নিই, মানে ব্র্যাকেটের মধ্যে যা থাকবে সেটার কাজ আমরা আগে করব। এই জায়গায় যেমন ব্র্যাকেটের মধ্যে যে কাজটা আছে আগে আছে, ব্র্যাকেটের মধ্যে কাজটা আগে করব, তারপরে হচ্ছে পরের অংশের কাজ করব। ঠিক এভাবে এটাও তাই, ব্র্যাকেটের অংশের কাজটা আগে করব। তাহলে বি এর মান আমাদের কত দেওয়া আছে, যে 1 2 এ, হ্যাঁ, তারপরে ইউনিয়ন সি এর মান কত দেওয়া আছে 2 এ।
2 A B। তাহলে ইউনিয়ন মানে কি কমন আনকমন সব 1 2 1 2 আর থাকবে কি এ বি, ঠিক আছে। দেখো এখানে 1 2 আর এ বির বাইরে তো আর কোনো কিছু নাই, আর একটা উপাদান আমরা দুবার লিখবো না ইউনিয়নের ক্ষেত্রে, একবার করে লিখবো, তাই একবার করে লিখেছি, মানে কমন আনকমন সবই নিয়েছি। এখন তাহলে অতএব এ সেট বি ইউনিয়ন সি সমান হবে, তাহলে এ সেট কোনটা আছে, এই যে এ সেট 2 3 4 আছে, 2 3 4 আছে, তারপরে সেট চিহ্ন, তারপরে B union C, B union C তে কি আছে, বি ইউনিয়ন সি তে আমরা কি পেয়েছি, এই যে এটা পেয়েছি 1 2 এ বি। তাহলে এর মধ্যে কমন কোনটা কোনটা আছে, দেখো 2টা কমন আছে, 1টা নাই, শুধু 2টাই কমন আছে। তাহলে আমাদের দেখো 2 বাদে কি আর আমাদের আর কোনোটা কমন আছে, যেমন এটা ঠিক আছে বাট এটা নাই, তাহলে নিব না, 4 এখানে আছে, 4 এখানে নাই, নিব না, 1 এখানে আছে, এখানে নাই, নিব না, শুধু 2টাই আমাদের কমন আছে, আর একটাও আমাদের কমন নাই। উভয় পাশে কমন মানে কি উভয় পাশেই থাকতে হবে, তাহলে আমাদের 2টাই অ্যান্সার। ওকে, দেখলে খুব সহজে আমরা 3-এর সমাধান করলাম। এখন আমরা 4-এর সমাধান করব। এখন আমরা 4-এর সমাধানগুলো করব। তো 4-এর আমাদের বলছে এ ইউনিয়ন মানে সরি you এর মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। তো এদের সত্যতা যাচাই করতে বলছে। তো দেখো এখানে একটা জিনিস দিছে, সেটা হচ্ছে পূরক সেট। হ্যাঁ, কোনো কিছুর পর ধরো এর পর যদি এরকম থাকে, অর্থাৎ এই ড্যাশ থাকে, এটাকে বলে পূরক। হ্যাঁ, বা এরপর যদি সি থাকে এটাকে বলে you minus এ, এটাকেও you minus এ, অথবা এটাকে লেখা যায় ইউ বাদ এ। হ্যাঁ, এটাকেও ইউ বাদ এ এভাবে লেখা যায়, ঠিক আছে। তাহলে এটা আমরা বুঝতে পেরেছি যে এটা এভাবে হবে তো পূরক সেটের ক্ষেত্রে। তাহলে চলো আমরা অঙ্কতে ফিরি। দেখো এখানে দেওয়া আছে, আমরা চারের সমাধান করব। তো চারের আমরা লিখি সমাধান, যেহেতু চারের ক, তাই আমরা ক লিখে সমাধান লিখি। সমাধান, তো চারের ক এর সমাধান কি আমাদের, দেখো আমরা লিখি দেওয়া আছে ইউ সমান 1 2 3 4 5 6 7, ঠিক আছে, 1 2 3 4 5 6 7। হ্যাঁ, এটা হচ্ছে ইউ এর মান দেওয়া আছে, এ এবং এর মান দেওয়া আছে 1 3 5, বির মান দেওয়া আছে 2 4 6, আর সির মান দেওয়া আছে 3 4 5 6 7।
এর মান হচ্ছে 1 3 5,
2 4 6 এবং সি 3 4 5 6 7। তো আমরা উঠে নিলাম। তো আমাদের এখানে ক নাম্বারে কি বলছে, আমাদের দেওয়া আছে, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখো ব্র্যাকেটের ভিতরের অংশটা আগে নির্ণয় করবো। হ্যাঁ, আমরা লিখি আর একটু, আমরা এখানে এভাবে লিখি, যাচাই করতে হবে যে, যেহেতু আমাদের সত্যতা যাচাই করতে হবে, আমরা লিখি যাচাই করতে হবে যে এ ইউনিয়ন বি ড্যাশ সমান সমান A dash set B dash, এটা আমাদের যাচাই করতে হবে। তাহলে আমরা লিখব, অতএব আমরা এই অংশটা আগে নির্ণয় করি। অতএব A union B সমান আমরা কি বলতে পারি, এ এর মান দেওয়া আছে 1 3 5 ইউনিয়ন বি এর মান দেওয়া আছে 2 4 6। তাহলে এ ইউনিয়ন বি হলো 1 2 3 4 5 6, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, এ ইউনিয়ন বি বাদ মানে পূরক সেট, এটা সমান আমরা কি লিখতে পারি, এটা সমান আমরা লিখতে পারি ইউ বাদ এ ইউনিয়ন বি। আমরা এ ইউ থেকে এ ইউনিয়ন বি বাদ দেবো। তাহলে ইউ এর মান কত দেওয়া আছে, ইউ এর মান দেওয়া আছে 1 2 3 4 5 6 7 বাদ কি দেবো, এই যে এ ইউনিয়ন বি এর মান যা পাইছি সেটা দেবো। তাহলে এখানে লিখবো 1 2 3 4 5 6। ওকে, তাহলে বাদ মানে কি, কমন গুলো আর লিখবো না। এখানে দেখো 1 থেকে 6 পর্যন্ত কমন, 1 থেকে 6 পর্যন্ত কমন, তাহলে আনকমন এই পাশের আনকমন বিষয়টা থাকে শুধুমাত্র 7, ঠিক আছে। তাহলে এইটুকের মান আমরা পেলাম 7। এখন আমাদের এ পূরক আর বি পূরকের মান বের করতে হবে। এখন আমরা লিখি এখন এ পূরক অর্থাৎ ইউ বাদ এ, তাহলে ইউ এর মান আছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 বাদ এ এর মান আছে কত, এ এর মান আছে আমাদের 1 3 5, 1 3 5। ওকে, তাহলে এটা কি হবে, কমন গুলো বাদ যাবে, 1 3 5 বাদে সবগুলোই হবে, তাহলে 2 4 6 7, ঠিক আছে। দেখো 1 3 5 বাদে সবগুলোই লিখতে হবে এখানে, ঠিক আছে, কারণ কি কমন আর কমন গুলো বাদ, আর এই পাশে আনকমন যেগুলো থাকবে সেগুলো শুধু লিখতে পারবো আমরা, ঠিক আছে। বাট এই পাশে যদি কোনো আনকমন থাকে তাহলে সেটা আমরা লিখতে পারি না। ওকে, তারপরে দেখো এখন ইউ এ পূরক বের করছি, এখন বি পূরক বের করি আমরা। তাহলে বি পূরক সমান কি, you minus B, তাহলে ইউ এর মান কত আছে? 1 2 3 4 5 6 7 বাদ বি এর মান কত আছে? জোড়গুলো আছে 2 4 6, 2 4 6 আছে। তাহলে বাদ দিলে কি থাকবে? 1 থাকবে, তারপরে 3 থাকবে, কারণ 2 বাদ 4 বাদ 6 বাদ, তারপরে 5 থাকবে, তারপরে 7 থাকবে। ওকে, তাহলে আমরা বি পূরক এবং এ পূরকের মান কিন্তু পেয়ে গেছি। হ্যাঁ, মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন তাহলে আমরা কি বের করতে বলছে, এই যে এ পূরক, তাহলে আমরা লিখবো অতএব এ পূরক সেট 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 চিহ্ন বা কমন চিহ্ন যেটাই বলো, এ পূরক বি কমন বি পূরক। তাহলে এ পূরকের মান কত পেয়েছি আমরা এখানে? 2 4 6 7, 2 4 6 7, তাহলে কমন চিহ্ন। বি পূরকের মান কত পেয়েছি? এটা পেয়েছি, এই যে এটা পেয়েছি, তাহলে আমরা লিখবো 1 3 5 7। ওকে, তারপরে এটা আমরা কি কমন নেবো? আনকমন গুলো বাদ, জাস্ট কমন কি 7 আর 7 কমন আছে, তাহলে আমরা 7 নিব। তাহলে দেখো এই অংশের মান 7 হয়েছে এবং এই অংশের মানও 7 হয়েছে। তার মানে আমরা বলতে পারি অতএব সত্যতা যাচাই, তার মানে এটাকে আমরা লিখতে পারি যে এটাকে তোমরা বাম পক্ষ ডান পক্ষ ধরেও করতে পারো, বা এভাবে লিখতে পারো যে অতএব তোমরা এভাবে লেখো, অতএব এ ইউনিয়ন বি এর পূরক সমান সমান এ পূরক ইউনিয়ন বি পূরক, হ্যাঁ এটা সমান সমান এটা, তারপর লিখবো সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। বা তুমি এখানে এভাবে লিখতে পারো, এটা না লিখে তুমি যদি এটা লিখে এটা লিখে অ্যান্সার লেখো সেটা হবে, দুটো একটা লিখতে হয়, ঠিক আছে। তাহলে আমরা দেখলে চারের ক এর সমাধান করলাম, এখন চারের খ এর সমাধান করবো। আচ্ছা, আমরা এখন এই খ নম্বরের অ্যান্সার করব, এই খ এর অ্যান্সার করব। তো দেখো আমাদের এ সমান বি সমান সি সমান এবং ইউ সমান কি দেওয়া আছে এটা লাগবে। ইউ সমান আমাদের আছে 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে ইউ সমান দেওয়া আছে। আর এটা হচ্ছে খ নাম্বার, আমরা খ নাম্বার লিখি, দেওয়া আছে খ নাম্বারে দেওয়া আছে। তো যেহেতু এখানে আমাদের কি নাই, এখানে যেহেতু আমাদের এ নাই, তাহলে এর মান না লিখলেও চলে, হ্যাঁ এর মান না লিখলেও চলে, আচ্ছা থাকলেও সমস্যা নাই। তো আমাদের এইগুলো দেওয়া আছে, অতএব সত্যতা যাচাই, অতএব সত্যতা যাচাই করতে হবে যে আমাদের দেওয়া আছে বি কমন সি এর পূরক সমান বি পূরক ইউনিয়ন সি পূরক, ঠিক আছে। তাহলে আমরা আগে এই অংশ নির্ণয় করি, ভিতরের অংশটা নির্ণয় করব। তাহলে আমরা লিখি এখন B union B common C, তাহলে বি সেট আমাদের দেওয়া আছে 2 4 6, আর সি সেট আমাদের দেওয়া আছে 3 4 5 6 7। তাহলে এইগুলোর মধ্যে কমন কোনগুলো, দেখো 4 উভয় পক্ষে আছে, তাহলে আমরা 4 নিব, 4 নিলাম, 2 9 2 নিব না, 6 আছে উভয় পক্ষে, তাহলে 6 রেও নিতে পারি, আর বাদ বাকি কমন নয় আমরা নিব না। তাহলে যেহেতু এটার পূরক সেট, অতএব বি কমন সি এর পূরক সেট সমান আমরা লিখতে পারি U minus B common C, হ্যাঁ এটা আমরা লিখতে পারি। তাহলে ইউ এর মান কত দেওয়া আছে 1 থেকে, এই যে দেখো ইউ এর মান 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে, 1 2 3 4 5 6 7, হ্যাঁ বাদ দিব। এখন ইউ এটা সমান কি পেয়েছি যে 4 আর 6 পেয়েছি, মানে ইউ বি কমন সি সমান আমরা পেয়েছি 4 6, ঠিক আছে। এখন ইউ বাদ দিব, আমরা বাদ দিব মানে কি 4 আর 6 বাদে সবই লিখবো। তো 4 আর 6 উভয় পক্ষে আছে, তাহলে কমন কমন বাদ যাবে, তাহলে আনকমন গুলো এই পাশে আনকমন গুলো সব লিখবো, এই পাশে আনকমন আছে 1 2 3 5 7, ঠিক আছে। তো এই তো আমাদের এইটুকুর অ্যান্সার পেয়ে গেলাম, মানে এই অংশের অ্যান্সার পেয়ে গেছি। হ্যাঁ, তাহলে আবার দেখছি বি, আবার আমাদের দ্বিতীয় অংশে দেওয়া আছে বি পূরক, তাহলে বি পূরক সমান আমরা লিখতে পারি you minus B. এখন ইউ এর মান কত দেওয়া আছে 1 2 3 4 5 6 7 বাদ বি। এখন বি এর মান কত দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে 2 4 6, বি এর মান দেওয়া আছে 2 4 2 4 6। হ্যাঁ, তাহলে বাদ দিলে আমরা এখানে কি পাবো দেখো 2 4 6 বাদ মানে 2 2 4 6, এই যে 2 4 6 বাদে সব লিখবো, তাহলে আমরা লিখবো 1 3 5 7। ওকে, তারপরে দেখো আমরা একটু সাপ আঁকাই দিলাম একটু, যাই হোক। এখন বি এর পূরক সেট বের করছি, এখন আমরা কার পূরক সেট বের করবো? দেখো এখানে আমাদের বলছে সি এর পূরক সেট আবার বের করতে হবে। তাহলে আমরা এটা লিখতে পারি সি এর পূরক মানে কি you minus C, you এর মান দেওয়া আছে 1 2 3 4 5 6 7, হ্যাঁ, তারপরে বাদ সি, সি এর মান দেওয়া আছে 3 4 5 6 7, 3 4 3 4 5 6 7। তো বাদ মানে কি কমন কমন গুলো বাদ। দেখো 3 4 5 6 7, 3 4 5 6 7, তার মানে 3 4 5 6 এই এখান থেকে এইগুলো সব বাদ। হ্যাঁ, থাকে কি শুধুমাত্র থাকে 1 আর 2, তার মানে সি এর পূরক সেট আমরা পেয়ে গেলাম 1 আর 2। এখন আমাদের বলছে যে বি ইউনিয়ন সি, অতএব বি পূরক সেট ইউনিয়ন সি এটা সমান আমরা কি লিখতে পারি? দেখো এখন বি সেটের বি পূরক সেটের কি পেয়েছি 1 3 5 7, হ্যাঁ তাহলে লিখবো 1 3 5 7, তারপরে ইউনিয়ন সি এর মান কত পেয়েছি 1 আর 2। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কমন আনকমন সব, তাহলে 1 2 3 5 7, ঠিক আছে। তাহলে আমরা দেখো এই জায়গায় 1 2 3 5 7, 1 2 3, অর্থাৎ এই অংশের মান, এই অংশের মান, এই অংশের মান, হ্যাঁ এই অংশের মান কি পেয়েছি এটা পেয়েছি। আবার কি এই অংশের মান, অর্থাৎ এই অংশের মান কি পেয়েছি একই পেয়েছি, অর্থাৎ এই মান আর এই মান দেখো একই, তাহলে আমাদের সত্যতা প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি অতএব বি কমন সি পূরক সমান বি পূরক ইউনিয়ন সি পূরক। এখানে তোমরা প্রমাণিত লিখতে পারো, অ্যান্সারও লিখতে পারো, বা এভাবে লিখতে পারো সত্যতা যাচাই করা হলো, যাচাই করা হলো। ওকে, তো তোমরা এভাবে লিখতে পারো। তো এই হচ্ছে আমাদের খ এর সমাধান গেল। দেখো গতে আমাদের কি এটা দেওয়া আছে, হ্যাঁ তো আমাদের প্রশ্নে দেওয়া আছে ইউ সমান, আমরা আগে লিখি সমাধান সমান দেওয়া আছে ইউ সমান 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, ইউ সমান দেওয়া আছে, এ সমান দেওয়া আছে 1 3 5, বি সমান দেওয়া আছে 2 4 6 এবং সি সমান দেওয়া আছে 3 4 5 6 7। এবার আমাদের দেওয়া আছে, হ্যাঁ? তাহলে গতে আমাদের কি পূরণ করতে বলছে বা সত্যতা যাচাই করতে বলছে, তাহলে আমরা লিখবো যে সত্যতা যাচাই করতে হবে যে সত্যতা যাচাই করতে হবে যে আমরা এখানে লিখতে পারি গতে যে প্রশ্নটা আছে সেটা আমরা লিখে দেবো। হ্যাঁ, A union B common C equal A common C union B common C, ঠিক আছে? তো এটা আমাদের সত্যতা যাচাই করতে হচ্ছে। তাহলে আমরা আগে এই অংশ বের করবো, তারপরে এই অংশ, আবার এই অংশ বের করার আগে এই অংশটা বের করব। তাহলে আমরা লিখি, তাহলে বা এখন যেটাই লেখো, হ্যাঁ, তাহলে এ ইউনিয়ন বি এর আগে এ ইউনিয়ন বি এর মানটা আগে বের করি। হ্যাঁ, এ ইউনিয়ন বি এ এর মান কত দেওয়া আছে? 1 3 5। ইউনিয়ন বি এর মান কত দেওয়া আছে? 2 4 6। তাহলে এ ইউনিয়ন বি কি হবে আমাদের? যে 1 2 3 4 5 6। হ্যাঁ, তাহলে এখন সি, তাহলে আমরা এখন তাহলে অতএব আমরা লিখবো A union B common C সমান, তাহলে এ ইউনিয়ন বি এর মানে এটা আগে আমরা লিখি 1 2 3 4 5 6, এ ইউনিয়ন বি এর মানটা আমরা লিখে ফেললাম। হ্যাঁ, এখন কমন, যেহেতু কমন চিহ্ন এই চিহ্ন দিব, তাহলে সি এর মান কত দেওয়া আছে? সি এর মান আছে আমাদের 3 4 5 3 4 5 6 7, 3 4 5 6 7। তাহলে আমাদের এখানে কি নিতে হবে? কমন। এটা কি চিহ্ন দিচ্ছে? কমন বা সেট চিহ্ন বা ইন্টারসেকশন যেটাই বলো। হ্যাঁ, তাহলে আমরা কমন নেব। কমন কি কি নিব? যে এটা আর এটার সাথে মিল আছে কোনটা কোনটা সেটা, যেমন এখানে আছে 3 4 5 6, দেখো 7 এখানে কিন্তু নাই, এখানে আছে 7 বাদ, 3 4 5 6, এইগুলোই শুধু মিল আছে, ঠিক আছে? 1 2 9 1 2 নিব না, কারণ 1 2 তো এখানে নাই, তাই কমন নিলাম না। তাহলে আমাদের প্রথম অংশের এই অংশের মান বের হয়ে গেছে। আবার এখন আমাদের এই অংশের মান বের করতে হবে। তাহলে আমরা লিখি যে আবার এ সেট সি সমান এ সেট সি বা এ কমন সি সমান এ এর মান কত দেওয়া আছে? 1 3 5 কমন সি এর মান কত দেওয়া আছে? 3 4 5 6 7। ওকে, তাহলে এইগুলোর মধ্যে কমন কোনটা হবে? 3 আর 5, দেখো 1 নাই, শুধু 3 আর 5 আছে, 3 5, ঠিক আছে? তার মানে আমাদের এতটুকুর মধ্যে এটা শুধু কমন আছে। হ্যাঁ, তাহলে আবার লিখবো এবং এবং বি কমন সি, হ্যাঁ বি কমন সি সমান কত হবে? হ্যাঁ, একটু আমরা আমাদের জায়গার সমস্যা হবে, আমরা একটু কাছাকাছি করে লিখি, লিখলাম। এবং এখন আমরা লিখবো হচ্ছে কি এই অংশের মান বের করবো যে বি কমন সি সমান, বি কমন সি সমান বি তে কি দেওয়া আছে আমাদের 2 4 6, এটা হচ্ছে বি কমন সি এর মান কত দেওয়া আছে 3 4 5 6 7 0, 3 4 5 6 7, 3 4 5 6 7 এই পর্যন্ত আছে। তাহলে কমন নিতে বলছে, তাই না? এটা কি চিহ্ন? কমন চিহ্ন, কমন চিহ্ন। তার মানে কমন কি নেবো? কমন দেখো 2 নাই এখানে, তা 2 নেবো না, 4 দুই পাশে আছে, 4 নেবো, 5 নেই, 6 দুই পাশে আছে, 6ও নেবো, ঠিক আছে? আমাদের কমন এটাই বের হলো। তাহলে আমরা লিখবো অতএব আমাদের এই অংশটা বের করতে হবে। দেখো আমরা এটার মান এটার মান পেয়ে গেছি, এটার মান কি এই যে এটা পেয়েছি, এবং এইটার মান কি পেয়েছি এটা পেয়েছি। এখন কি হচ্ছে এই পুরোটার মানটাই আমরা বের করবো। ওকে, তাহলে অতএব A union C, A common C union, তারপরে দিব বি কমন সি। তাহলে এ ইউনিয়ন সি এর মান কি পেয়েছি? এ ইউনিয়ন সি এর মান 3 আর 5 পেয়েছি, আমরা লিখি 3 5 ইউনিয়ন, আর বি ইউনিয়ন সি এর মান কি পেয়েছি? বি ইউনিয়ন সি এর মান পেয়েছি 4 আর 6। তাহলে এটাকে আমরা লিখবো যে কমন আনকমন সব 3 4 5 6, 3 4 5 6 সবগুলো নিলাম। তাহলে দেখো এইটার মান আমরা কি পেয়েছি? এটা পেয়েছি, এবং এই অংশের মান দেখো আমরা কি পেয়েছি? এটা পেয়েছি 3 4 5 6 7, সরি 3 4 5 6, 3 4 5 6, মানগুলো একই। তাহলে আমরা বলতে পারি অতএব A union B common C সমান A common C B common C. তো এটা সমান এটা আমরা এখন বলতে পারি, এটাকে আমরা প্রমাণিত লিখতে পারি, অ্যান্সারও লিখতে পারি, আর সত্যতা যাচাই করো এটাও লিখতে পারি। আমি অ্যান্সারই লিখে দিলাম, ঠিক আছে? অতএব এটা সমান এটা। তাহলে দেখলে আমরা খুব সহজে গ এর সমাধান করলাম। ঘ এর সমাধান অলমোস্ট সেম নিয়মে অঙ্কটা হবে। আমি তোমাদের এই ঘ নাম্বারটা করে দিয়ে বোঝাচ্ছি। দেখো গ নাম্বার আর ঘ নাম্বার একই টাইপের অঙ্ক, এর জন্য আমি তোমাদের এটা করে দিয়ে বোঝাচ্ছি, সমাধান করে রেখেছি, এখন তোমাদের বোঝাই দিচ্ছি। তো দেখো এখানে আমাদের ঘ নাম্বার এটা বলছে, আমাদের দেওয়া আছে, এগুলো মান দেওয়া আছে, এবং সত্যতা যাচাই করতে হবে যে A common B union C সমান A union C common B union C. হ্যাঁ, তাহলে আমরা ব্র্যাকেটের এই অংশটার আগে মান বের করে নেবো, এই অংশটা। তাহলে এই অংশটার মান বের করে নিলাম যে এ ইউনিয়ন বি এর মান কত, দেখো এ এর মান কত 1 3 5, আর বি এর মান কত দেখো 2 4 6। তাহলে এদের মধ্যে কি সেট সেট, এখন এটা মানে কি কমন, দেখো দুটার মধ্যে একটাও কি কমন আছে? কোনো কমন নাই, তাই ফাঁকা সেট। তারপরে আমরা এ ইউনিয়ন এই অংশ মানে এ সেট বি ইউনিয়ন সি, আমরা এটা বের করতেছি। তার মানে ফাঁকা সেট ইউনিয়ন আমাদের সি তে দেওয়া আছে 3 4 5 6 7 এ পর্যন্ত দেওয়া আছে, তাহলে এটার ইউনিয়ন এটাই হবে। এটা হচ্ছে আমাদের একটা সেট পেলাম, মানে এটার মান পেলাম এটা। হ্যাঁ, তারপরে এখন এই অংশের মান আমরা বের করলাম যে এ ইউনিয়ন সি, এর মান বসাইছি, সি এর মান বসাইছি, তারপরে ইউনিয়ন মানে কি কমন আনকমন সব এখানে সব নিছি। তারপরে বি ইউনিয়ন সি মানে এই অংশের মান তো আমরা বের করবো, এই অংশ আর এই অংশের মান, এই অংশের মান ধরে এটা পেয়েছি, আর বি অংশের মান এই যে এটা সেম ভাবে আমরা পেয়েছি। হ্যাঁ, তারপরে এখন বলছে যে এই অংশ কমন এই অংশ, তারপরে আমরা এটা নিছি, এবং A union C, A union C এর মান এই যে আমরা নিয়েছি এখানে, দেখো এই অংশ আর এই অংশ নিয়ে নিছি আমরা। হ্যাঁ, তারপরে বলছে কি বি ইউনিয়ন সি, এই যে বি ইউনিয়ন সি এর মান কি পেয়েছি, এটা পেয়েছি, এটা আমরা লিখে দিলাম এখানে। তারপরে এখানে আমরা কি করবো, এদের মধ্যে দেখতে হবে যে আমাদের কি যেহেতু মাঝখানে কমন চিহ্ন দিতে বলছে, তার মানে আমরা দেখবো যে কোনটা কোনটা কমন যায়। দেখো 1 দুই পাশে নাই, তার মানে বাদ, 2 দুই পাশে এক পাশে নাই, তার মানে বাদ, 3 3টা দুই পাশে আছে তাই 3 নিছি, 4 5 6 4 5 6 দুই পাশে আছে নিছি, 7 7 পর্যন্ত দুই পাশে আছে, তার মানে আমাদের এইটার মান পেলাম এত, যা দেখো যা এইটার মানের সমান, যা কি এটার মান এবং এটার মান কি সেম, দেখো সেম, ঠিক আছে, এটার মান এবং এটার মান দেখো এই যে সেম মান পেলাম আমরা, দেখছো। তাহলে আমরা বলতে পারি এটা সমান এটা এবং সত্যতা যাচাই করা হলো। তাহলে দেখলাম আমাদের একই টাইপের অঙ্কগুলা, তো সেটের অঙ্কগুলো খুবই সহজ। আমরা পরবর্তীতে আরো কিছু সমাধান তোমাদের দেখাবো। আশা করি তোমরা এখন যে সমাধানগুলো দেখাই দিলাম তোমাদের, আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, এবং এই অঙ্কগুলো এই অধ্যায়ের কিন্তু সবথেকে সহজ অঙ্ক, তোমরা একটু চেষ্টা করলেই পারবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই তোমাদের ক্লাস শেষ। সবাইকে এখন আল্লাহ হাফেজ।